হ্যালো ডিয়ার স্টুডেন্ট, কেমন আছো? I hope প্রত্যেকে ভীষণ ভালো আছো। স্ক্রিনের ওপর মিশ্রণ চ্যাপ্টারে একটা অঙ্ক দেখা যাচ্ছে। যে অঙ্কটা কি বলেছে সেটা আমরা মন দিয়ে প্রথমে পড়বো, বুঝবো এবং তারপর আমরা করব। Okay, so my dear Watson, কোশ্চেনটা বলেছে যে একটি পাত্রে চল্লিশ লিটার দুধ আছে। বেশ, পাত্রটি থেকে চার লিটার দুধ তুলে সমপরিমাণ জল মেশানো হলো। ওকে, এই পদ্ধতি তিনবার করা হলে এরপর ওই পাত্রে যে দুধ রইল তার পরিমাণ হবে উনত্রিশ দশমিক ছয় লিটার। ওকে, অপশন বি আছে আঠাশ লিটার। ওকে, অপশন সি আছে সাতাশ দশমিক তিন ছয় লিটার এবং অপশন ডি আছে ছাব্বিশ দশমিক শূন্য চার লিটার। সো my dear Watson, এখানে এই অঙ্কটা আমাদের করতে হবে এবং এই চারটে অপশনের মধ্যে কোন অপশনটা সঠিক অপশন হবে সেটা বলতে হবে। ওকে, তাহলে চলো শুরু করা যাক। দেখো, এই হচ্ছে পাত্র, ঠিক আছে? এর মধ্যে কত লিটার দুধ আছে? চল্লিশ লিটার দুধ আছে। বেশ, এবারে এখান থেকে প্রথমবার যখন দুধ তোলা হবে তার পরিবর্তে জল দেওয়া হবে। হ্যাঁ, তাহলে প্রথমবারের পর দ্বিতীয়বারে দুধ দুধ কতটা হবে? দুধ এইটা হবে, দুধ মানে মিল্ক ইউজ টু ছত্রিশ আর ওয়াটার কত হবে? চার লিটার, তাই তো নাকি? প্রথমবারে কি করলাম, এটা ছিল, হ্যাঁ, এই প্রসেসটা আমি তিনবার করব, হ্যাঁ তিনবার করব। তাহলে তিনবার যদি করি, এটা হচ্ছে প্রথমবার, এটা হচ্ছে ফার্স্ট ফার্স্ট টাইম। ওকে, তাহলে মিল্ক আর ওয়াটারের অনুপাত কি হলো এখানে আমরা করব। মিল্ক হলো কতটা? Milk use to water equal to ছত্রিশ is two চার, তার মানে কি? তার মানে এটা হচ্ছে যে নাইন is two one. হ্যাঁ ঠিক। তাহলে দুধের পরিমাণটা কত? Nine by nine plus one equal to nine by ten অংশ। হ্যাঁ ঠিক।
আচ্ছা, ওয়াটার কতটা? ওয়াটার হচ্ছে one by nine plus one equal to one by ten অংশ। হ্যাঁ ঠিক। এরপর দেখো এটা তো ফার্স্ট টাইম করা হয়েছিল, হ্যাঁ, আবার দ্বিতীয়বার এ থেকে চার লিটার তুলবো। কতটা তুলবো? চার লিটার তুলবো। তাহলে চার লিটার যদি তুলি সেক্ষেত্রে চার লিটার এ চার লিটার এ ওয়াটার কতটা? চার ইন্টু একের দশ অংশ, একের দশ, তাহলে কি পাবো এটা? আ চার বাই দশ লিটার। বেশ, আর চার লিটারে মিল্ক কতটা পাবো? চার লিটারে চার into nine by ten equal to কত হবে? ছত্রিশ বাই টেন লিটার। ফার্স্ট স্টেপে এই এতটা জল আর এতটা দুধ বাইরে যাবে। হ্যাঁ ঠিক। তাহলে এইটা বাইরে যাওয়ার পর অবশিষ্ট কতটা থাকবে? অবশিষ্ট মিল্ক, তাহলে অবশিষ্ট দুধ, অবশিষ্ট দুধ ইকুয়াল টু কত? অবশিষ্ট দুধ ইকুয়াল টু, দেখো প্রথমে দুধ কতটা ছিল? ছত্রিশ লিটার। হ্যাঁ, তাহলে ছত্রিশ লিটার লিখলাম। কতটা নিয়ে গেছে? ছত্রিশ বাই টেন, তাহলে ছত্রিশ বাই টেন বাইরে গেল। এই দুটো বিয়োগ করে দিলে অবশিষ্ট থাকবে। হ্যাঁ, আর অবশিষ্ট জল কতটা? অবশিষ্ট জল সেটা কতটা? দেখো জল ছিল কতটা ফার্স্ট স্টেপের পর চার লিটার, আর বের হয়ে যাচ্ছে কতটা? চার বাই দশ লিটার, তাহলে চার মাইনাস চার বাই দশ। সো এটা যদি ক্যালকুলেশন করে কি হবে? এটা দশ হবে, চার দশে চল্লিশ, চল্লিশ মাইনাস চার, তাই তো? চল্লিশ মাইনাস চার ইকুয়াল টু ছত্রিশ বাই দশ লিটার। হ্যাঁ ঠিক। আর এখানে কতটা জল থাকবে? এখানে জল থাকবে দশ হবে লসাগু, তিনশো ষাট মাইনাস ছত্রিশ। সো কত পেলাম? ছয় কত চার, এই ছয় কত দশ, চার দিতে হাতে থাকে এক, তিন একে চার, চার কত দুই, এই চার কত ছয়, দুই দিতে হাতে কিছু নেই, এটা দুশো চব্বিশ লিটার, দুশো চব্বিশ বাই দশ লিটার। তাহলে এখানে যে বক্সটা বানলো সেই বক্সে মিল্ক কতটা পেলাম আমি? দুশো চব্বিশ বাই দশ লিটার, দুশো চব্বিশ বাই দশ লিটার। হ্যাঁ ঠিক। আর ওয়াটার কতটা থাকলো? ওয়াটার থাকলো ছত্রিশ বাই দশ লিটার। তাহলে এটা একবার করেছি, ফার্স্ট বার জল নিয়েছি, এই দুধ তুলেছি, তার পরিবর্তে জল দিয়েছি, ঠিক আছে। সো এইভাবে যদি আমি প্রসেস করতে থাকি, ক্যালকুলেশন করতে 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 একই প্রসেস। কি প্রসেস? প্রথমে অনুপাত করব, তারপর কি করব, ভাগহার বের করব, হ্যাঁ, তারপর ফের চার লিটার তুলবো, হ্যাঁ, চার লিটারের মধ্যেই ভাগহার থেকে বের করব কতটা করেছি, এরকমভাবেই করতে হবে, তাই না? সো এই একটা প্রসেস এভাবেও করা যায়, কোনো অসুবিধা নেই। আর একটা প্রসেস আছে, দেখো ভিডিও অনেক বড় হয়ে যাবে, সেই জন্যই আমি এখানেই আটকে দিচ্ছি। এই একবার থেকে দুবার হয়েছে, দুবার থেকে একবার জল দিয়েছি, তুলেছি, তার পরিবর্তে জল দিয়েছি, এইটা হয়েছে একবার প্রসেসে, দুবার প্রসেসে এটা হবে, তিনবার প্রসেস মানে আরেকবার করতে হবে। তো ভিডিওটা লম্বা হয়ে যাবে, ক্যালকুলেশন অনেক বড় এসে যাবে। সেই জন্য এর পরিবর্তে আমি একটা কাজ করছি। কি কাজ? যে তিনবার চার লিটার করে দুধ তোলার পর ও সমপরিমাণ তিনবার চার লিটার করে দুধ তোলার পর ও সমপরিমাণ সম পরিমাণ জল মেশানো মেশানোর পর মিশ্রণে দুধের পরিমাণ পরিমাণ ইকুয়াল টু, প্রথমে আমরা ফর্মুলা লিখব। ফর্মুলা হচ্ছে, প্রথমে হচ্ছে দেখো এটা মোট সংখ্যাটা চল্লিশ লিটার দুধ ইন্টু ওয়ান মাইনাস চার লিটার করে তুলছি কত থেকে, চল্লিশ লিটার থেকে, আর পাওয়ারটা কত হয়ে যাবে, তিন হয়ে যাবে। ওকে, এত লিটার। দেখো এই সূত্রটা মনে করো তো কোথায় আমরা পাই, এটা চক্রবৃদ্ধি সুদে পাবো আমরা, তাই না? চক্রবৃদ্ধি সুদ যখন অঙ্কটা করব তখন এই সূত্রটা নিয়ে এলাবোরেট করব, ডিসকাস করব। তো আলটিমেট কি হলো, প্রিন্সিপাল ইন্টু মানে মূল, মূল ইন্টু ওয়ান মাইনাস যতটা তুলছি আর ডিভাইডেড বাই প্রিন্সিপাল, তার পাওয়ার হচ্ছে থ্রি হবে। বেশ, তাহলে ক্যালকুলেশন যদি করি চল্লিশ থাকলো ইন্টু, দেখো এটা চল্লিশ আর এটা চল্লিশকে এক যদি করি চল্লিশ একে চল্লিশ মাইনাস চার তার হোল কিউব। বেশ, সো আলটিমেট কি পাবো, চল্লিশ ইন্টু চল্লিশ থেকে চার বিয়োগ করলে ছত্রিশ, আর এটা হচ্ছে চল্লিশ, এবার কিউ আছে মানে তিনবার গুণ, হ্যাঁ ছত্রিশ ইন্টু ছত্রিশ তিনবার, আর চল্লিশ আছে মানে চল্লিশকে তিনবার গুণ, এই চল্লিশ এই চল্লিশ কেটে গেল, হ্যাঁ কি বেঁচে থাকলো দেখি, চার নয় ছত্রিশ, চার দশে চল্লিশ, চার নয় ছত্রিশ, চার দশে চল্লিশ। তাহলে দেখো আলটিমেট কি পেলাম, ছত্রিশ গুণিতক নয় গুণিতক নয়, তাহলে ছত্রিশ গুণিতক একাশি বাই একশো, ছত্রিশকে একাশি দিয়ে গুণ করে নিই ফটাক করে, একাশি ইন্টু ছত্রিশ, তাহলে কি পেলাম, ছয় একে ছয়, ছ আষ্টে আটচল্লিশ, বেশ তিন একে তিন, তিন আষ্টে চব্বিশ, ছয় হলো, আট আর তিনে এগারো হলো, চার চার আট একে নয় হলো, এটা তিন, তাহলে কি পেলাম আলটিমেট উপরে তিন নয় এক ছয় বাই হান্ড্রেড, তাহলে কি আসে দাঁড়াবে উনচল্লিশ দশমিক এক ছয় litre. Okay, so my dear Watson, এখানে আচ্ছা সরি, আচ্ছা এটা তো দুই তিন কেন হয়েছে, হ্যাঁ ঠিক উনত্রিশ দশমিক এক ছয় লিটার আনসার হবে। ওকে, সো এখানে দেখো যে অপশন আছে তার মধ্যে অপশন এ কি আছে দেখো উনত্রিশ দশমিক এক ছয় লিটার, সো এই অপশনটাই সঠিক আনসার হবে। I hope অঙ্কটার কিছু করিনি কোনো, মানে কি বলতো ব্যাপারটা, এই অঙ্কটা যদি কোশ্চেন পড়ে স্টেপ বাই স্টেপ করতে হয় না তো তোমার হেডেক এসে যাবে, সেই জন্য জাস্ট এই ছোট ফর্মুলাটা আমি ইউটিলাইজ করে অঙ্কটা কমপ্লিট করলাম। যদি কারো মনে হয় যে না দাদা আমি বড়ভাবেই করব, কনসেপ্ট বুঝে করব, অবশ্যই কনসেপ্ট বুঝে করা উচিত, তাহলে তারা অতি অবশ্যই এই যে প্রসেসটা শুরু করেছি এটা তিনবার করতে হবে। প্রথমবারে দুধ আর জল এটা হয়েছে, দ্বিতীয়বারে দুধ জল এটা হয়েছে, আর একবার তৃতীয়বার করতে হবে একই প্রসেস। কি প্রথমে ফার্স্ট স্টেপ হচ্ছে মিল্ক আর ওয়াটারের রেশিও বের করব, তারপর ভাগহার বের করব, তারপর চার লিটার তুললে কত তোলা হলো, তারপর অবশিষ্ট কত, এই প্রসেসটা করতে হবে। ওকে, সো ডিয়ার স্টুডেন্ট, দেখা হচ্ছে পরের অঙ্কে, ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো, জয় হিন্দ।